ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় মাঠের ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে। মুর্শিদাবাদ জেলার নিমতিতা বিএসএফ ক্যাম্প সংলগ্ন দেবীপুর এলাকায় পদ্মা নদীর চর এলাকায় রয়েছে ভারতীয় চাষিদের জমি। সেখানে ভারতীয় কৃষকরা তাদের জমিতে পটল, ডাল শস্য সহ বিভিন্ন ফসলের চাষ করে থাকেন। আর সেইখানেই বাংলাদেশিরা গরু নিয়ে ভারতে অনুপ্রবেশ করে এবং ফসলের মধ্যে গরু ঢুকিয়ে দেয়। এরপর গরু মাঠের ফসল খেয়ে নেয়, পটল, ডাল শস্য সহ বিভিন্ন ফসল নষ্ট করে দেয়। তবে বিএসএফের একশো পনেরো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এখন ভীষণ তৎপর। প্রচুর বিএসএফের সংখ্যা বাড়ানো হয়েছে, তাই অনুপ্রবেশের ঘটনা কিছুটা হলেও কমেছে। বিএসএফ সমস্ত রকমের নথিপত্র দেখে তবেই ভারতীয় কৃষকদের তাদের জমিতে চাষাবাদ করতে দেওয়ার অনুমতি দিচ্ছে। কিন্তু জমিতে কঠোর পরিশ্রম করে ফসল ফলানোর পর তার ঘরে আনতে পারছেন না ভারতীয় কৃষকরা, নষ্ট করে দিচ্ছে বাংলাদেশি দুষ্কৃতীরা। এই নিয়ে বিএসএফ জওয়ানদের হস্তক্ষেপ দাবি করেন ভারতীয় কৃষকরা।
যে একেবারে বর্ডার এলাকা, তো বিএসএফ কেমন পাহারা দিচ্ছে দেখলেন?
পাড়া দিচ্ছে তো এইখানেই আছে সম্মুখেই।
হুম, খুব ভালো পাহারা দিচ্ছে।
হ্যাঁ, ডিউটি ভালো আছে।
এই যে বাংলাদেশে এখন খুব খারাপ পরিস্থিতি, হুম, খুব খারাপ পরিস্থিতি, আহ, অনেক মানুষ তো বাংলাদেশ থেকে ঢুকেও যাচ্ছে, তো বিএসএফ পাহারা দিচ্ছে ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
জায়গায় জায়গায় ডিউটি দিচ্ছে, ওর ভিতরেই ফাঁক করে শালা চুর চুর চুরি করে আছে, সরষে টরষের ভিতর দিয়ে নিচ দিয়ে অথচ পালিয়ে আসছে।
হুম।
এসে তখন তো আকাম করছে, খড় টটগুলো কেটে নিয়ে যাচ্ছে।
হুম।
মাঝে মধ্যে গরু নিয়ে আসে, পাঁচশো সাতশো করে গরু নিয়ে চলে আসে চড়াতে।
হুম। আচ্ছা।
বাংলাদেশিরা।
হ্যাঁ, বাংলাদেশিরা গরু নিয়ে এসে গতবার আমার এই দেড় বিঘা খেসারি খাইয়ে দিলে।
আচ্ছা, মানে
যে আমি যে বলছি আরে খেসারি গুলো যে খাইয়ে দিলি, কোথায় খেসারি ছিল?
হুম। হুম। হুম।
খেসারি ছিল।
তাই বলছে ওরা।
হ্যাঁ, ধরেন যে বিঘাখানে পটল ছিল, পটলের ভিতরে গরু চড়িয়ে দিলে, হয়তো ঘাস লেগেছিলো বর্ষার সময়, পটল হয়েছিল, চড়িয়ে দিলে, খাইয়ে দিলে, কী বলবো।
হুম। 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 ওই পারে কি গ্রাম বাংলাদেশের গ্রামের নাম?
ওপারে ঠিকভাবে জানা নাই, ওই খাকচাপাড়া বলে, ওই ফকিরপাড়া বলে, আর আর একটা কী বলে ওদের জায়গাগুলোর নাম জানি না।
হুম। হুম হুম হুম। হুম। আচ্ছা। আচ্ছা, মানে মাঝে মধ্যে ওই গরু নিয়ে চলে আসে, চড়াতে আসে।
হ্যাঁ, চড়াতে আসে তিনজন চারজন হয়তো আসে, অনেক গরু থাকে।
হুম।
না, আপনার চাষ করে জমিতে এসে চড়িয়ে নিয়ে।
হুম হুম।
হ্যাঁ, চাষ করা জমিতে খাইয়ে দিয়ে চলে গেলো,
তাতে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আপনাদের।
অনেক ক্ষতি।
আচ্ছা আচ্ছা।
এখন ওদের হয়তো কমেছে, ওরা অত ক্ষতি করছে না।
হুম, আর এই গাছও কেটে নিয়ে চলে যাচ্ছে না?
গাছ টাছ মাঝে মধ্যে কেটে নিয়ে যায়, আর এখন আসে না।
হুম। এখন পাচ্ছে না বিএসএফ এর জন্য।
না, বিএসএফ ওই জন্য পাচ্ছে না, না তো বড় গাছ একটাও থাকবে না, থাকে না।
হুম। আচ্ছা আচ্ছা, হতো।
হ্যাঁ, গরু পাচার হতো, এখন কম যায় না গরু।
আচ্ছা আচ্ছা, এখন বিএসএফ।
না তো আমরা ডেলি দেখতাম, এমনভাবে গরু গেছে যে পাঁচ বিঘা সাত বিঘা জায়গায় গিয়ে গরু একবারে খুঁচে ডাল মোটা মোটা গাছকে ভেঙে চলে গেছে গরু নিয়ে।
হুম হুম হুম। আচ্ছা, এখন বিএসএফ কড়া পদক্ষেপ নিয়েছে।
এখন আর সেটা নাই। চার চার বছর আগে গরু গেছে তো একবারে সবকে তস মাস করে চলে গেছে, পটল ফসল টসল কিছু হয়নি, একবারে ধুঁসে চলে গেছে নিয়ে।
হুম হুম হুম। আচ্ছা, মানে এখন প্রচুর বিএসএফ তাহলে দেওয়া হয়েছে।
হুম, এখন বিএসএফ আছে, পহরা দিয়েছে খুব। আজকে এখানে টং হলো, জায়গায় যা সব টং করছে, মানে যোগার
হুম হুম।
মানে আগেও তো বিএসএফ ছিল, তখন কি কম ছিল বিএসএফ?
জন্য। তো তখন আগে কমই ছিল।
এখন বেশি তৎপরতা বেড়েছে।
হুম, এখন আমাদেরকে যেতে মানা করছে যে বর্ডার যাস না, নয়তো চেনেলে চলে যাবে।
আচ্ছা
শুনছি নাকি চার চারজন পাঁচজন আসছে, একা দুকা পেছে চেনেলে চলে গেছে
আচ্ছা আচ্ছা। মানে আপ- আপনাদেরকে এ, কি কি ডকুমেন্টস লাগছে যেতে?
বর্ডার থেকে। আমাদের ডকুমেন্ট মানে জমির দলিল, আর আধার কার্ড, ভোটের ছবি, আর প্রধান সার্টিফিকেট, এগুলো লাগছে।
হুম হুম। এগুলো লাগছে মানে জমিতে চাষাবাদ করতে গেলে।
হুম, এছাড়া আমাদের কিছু আর লাগে না।
আচ্ছা আচ্ছা।
আর ওই ই করতে হয়, এক মাস পর পর যে পারমিশন নিয়ে আসতে হয় সাহেবের কাছ থেকে, ওই বড় টং থেকে।
হুম
না, এতে ওই যে তার বেড়া সব দেওয়া আছে, এই যে খুঁটা পোতা আছে না, সবই তার বেড়া।
খুঁটি পোতা আছে আপনার
রোজ সরকার, বাড়ি পুরাতন মঙ্গলপুর।
বাড়ি?